উনত্রিশশো সিরিজের লোকোমোটিভ। চলুন সামনের দিকে যাই। ট্রেনটি সম্পর্কে ট্রেনের টিকিটের জন্যই এত ভিড়। জনপ্রতি নব্বই টাকা করে দুইটা টিকিট করে নিলাম। ভেতরের অংশ ঠিক এরকম two is to two ratio, যেটা আগেই বলছি। বেশ ঘুম চলে আসছিল, যার কারণে নিয়ে নিলাম এক কাপ চা। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি তিন নদীর মোহনা চাঁদপুর থেকে। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি চাঁদপুর রেলওয়ে স্টেশনে, যেখানে দেখতেই পাচ্ছেন চাঁদপুরের কিন্তু নাম ফলকটা দেওয়া রয়েছে। আর চাঁদপুর রেলওয়ে স্টেশনটা কিন্তু নদীর ধারে, একেবারে নদী, আর এখানেই স্টেশন। আর আমি আছি এক নম্বর প্ল্যাটফর্মে। আজকে আমাদের যাত্রা হবে চাঁদপুর থেকে চট্টগ্রাম কমিউটার ট্রেন সাগরিকা কমিউটার। আর এই ট্রেনে আজকে আমার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। এই হলো চাঁদপুর রেল স্টেশনের মূল ফটক। আর আমার দেখা মতে সবচেয়ে অবহেলিত একটি স্টেশন মনে হয় এটাই। হয়তোবা কাজ চলছে, কিন্তু কাজ চলমান এটা কিন্তু দেখতে পাচ্ছি না। এরকম একটা জরাজীর্ণ রেলওয়ে স্টেশন আসলে আমি কল্পনা করি নাই চাঁদপুরকে। চলুন ভেতরে যাই, দেখি কি অবস্থা। হচ্ছে ট্রেনের টিকিটের জন্যই এত ভিড়। আর এই হলো স্টেশন, কার্ভ আছে, আর ওপরে হয়তোবা কাজ চলমান, টিন শেড করা হবে। এখানে দুইটা প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছি, অপোজিটে একটা প্ল্যাটফর্ম।
আর সামনেই মূলত নদী, আর এই সাইডে যত সম্ভব মৎস্য আড়ত কেন্দ্র। জনপ্রতি নব্বই টাকা করে দুইটা টিকিট করে নিলাম। আর এখান থেকে আমরা মূলত সাগরিকা কমিউটার হয়ে চাঁদপুর থেকে চট্টগ্রাম যাব। আর আমাদের সিট নাম্বার দেওয়া হয়েছে উমো একুশ বাইশ। ইতিমধ্যেই সাগরিকা কমিউটার চট্টগ্রাম থেকে ছেড়ে চাঁদপুরে প্রবেশ করছে। আর চাঁদপুর কিন্তু একটি কার্ভ রেলওয়ে স্টেশন, দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর একটি কার্ভ নিয়ে কিন্তু ট্রেনটা প্রবেশ করলো। আর আজকে কিন্তু লোকোমোটিভ নাম্বার দুই নয় দুই চার, অর্থাৎ উনত্রিশশো সিরিজের লোকোমোটিভ। চলুন সামনের দিকে যাই, ট্রেনটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করি। আর আরও একটি ইনফরমেশান জানিয়ে দিই, এটা কিন্তু একটা মিটার গেজ ট্রেন, অর্থাৎ সিট রেশিও হবে টু is to two. এ হলো ট্রেনটার ভেতরের অংশ, ঠিক এরকম two is to two ratio, যেটা আগেই বলছি। আর উপরে ফ্যান দেখতে পাচ্ছি, আর এখানে কিন্তু লাগেজ ক্যারিয়ার রয়েছে। সিট নাম্বার কিন্তু দেওয়া আছে, এই ট্রেনেও কিন্তু সিট কাউন্ট হবে। সো সেই অনুযায়ী সবাই কিন্তু সিট যাদের রয়েছে তারাই কিন্তু বসতে পারবেন। আর এখানে কিন্তু যাত্রীরা প্রবেশ করছে। চলুন আমরা আমাদের সিটের দিকে যাই। আমাদের সিট নাম্বার আগেই বলেছি উমো একুশ বাইশ, আমরা সেদিকেই যাই। এই যে এটা হচ্ছে আমাদের কামরা উমো, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, একেবারে একটা মনে হচ্ছে নতুন একটা বগি পেয়েছি। আর ওপরে ফ্যান রয়েছে, লাগেজ ক্যারিয়ার রয়েছে, সিট নাম্বার উল্লেখ করা আছে। আর এই কোচটিতে মোট বাহাত্তরটা সিট রয়েছে। আর যদি বাইরের থেকে আপনাদেরকে একটু দেখাই, বাইরের থেকে ট্রেনটা ঠিক এই যে এমনটা দেখতে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। মানে এই কোচটা, এই কোচটাই বেশি ঝাঁ চকচকে, অর্থাৎ দেখতে মোটামুটি বেশ ভালো লাগছে ভেতর থেকে বাইরের থেকে দুই দিক থেকেই। আর প্ল্যাটফর্মটা দেখতেই পাচ্ছেন, প্ল্যাটফর্মে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী লক্ষ্য করা যাচ্ছে। আর আমাদের কোচের আগেরটাই মালপত্র পরিবহন পরিবহনের জন্য কিন্তু একটা কোচ রয়েছে, আর গার্ডেরও রুম রয়েছে। এখন লোকোমোটিভটি রিভার্স করা হবে, তারপরে আবার ইনশাল্লাহ চট্টগ্রামের উদ্দেশ্যে ট্রেনটা ছেড়ে যাবে। যে পরিমাণ গরম পড়ছে, আসলে এই গরমে একটু ঠান্ডা কিছু দরকার, যার কারণে হাতের কাছে যা পাইলাম অর্থাৎ প্রাণ ফুটিক্স। এছাড়া এখানে আসলে আশেপাশে তেমন কোনো দোকানও নেই, তাই এটা দিয়ে আপাতত কাজটা চালাই নিতে হবে। আর লোকও কিন্তু অলরেডি সামনে চলে গেছে, শান্টিংও যত সম্ভব হয়ে গেছে, এখন ছাড়ার পালা।
এখন ঘড়িতে সময় একটা বেজে পঞ্চান্ন মিনিট। ট্রেনটি ছেড়ে যাচ্ছে তার প্রারম্ভিক railway station Chandpur railway station. Chandpur railway station ছেড়ে যাওয়ার ট্রেনটির নির্ধারিত সময় ছিল একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, অর্থাৎ নির্ধারিত সময় থেকে দশ মিনিট বিলম্বে ট্রেনটি যাত্রা শুরু করলো।
শেষ।
ট্রেন নম্বর তিরিশ ডাউন সাগরিকা কমিউটার, একটি কমিউটার ট্রেন যেটা কিনা চট্টগ্রাম চাঁদপুর চট্টগ্রামের মধ্যে চলাচল করে থাকে। ট্রেনটি মোট তেত্রিশটি স্টেশনে যাত্রা বিরতি দেয়। এই ট্রেনটির টিকিটের সাথে কিন্তু সিট নাম্বার উল্লেখ ছিল, যেটা আগেও আমি দেখিয়েছি। আর প্রত্যেকটা কিন্তু সিটের সাথেই সিট নাম্বার উল্লেখ রয়েছে। আর ট্রেনটির যাত্রীর চাপও কিন্তু অনেক বেশি। ট্রেনটির যাত্রাবিরতি স্টেশনগুলো একবার করে উল্লেখ করে দিলাম। Chandpur court, Mahishadi, Shahtali, Madhu road, Balakhal, Hajiganj, Waruk, Meher, Shahrasti road, Chitoshi road, Laksam junction, Nowta, Nangalkot, Hasanpur, Gunabati, Saraswati, Feni junction, Kalidah, Fazilpur, Muhuriganj, Chinki Astana, Mastannagar, Mirsarai, Bartakia, Nizampur college, Baroiathala, Sitakunda, Barapkunda, Kumira, Bhatiari, Faujdarhat, Kaibalyadham, Pahartali, Chattogram.
পৌঁছে গেলাম ট্রেনটির দ্বিতীয় যাত্রাবিরতি স্টেশন মৈশাদী। যতটুকু দেখলাম একটি জরাজীর্ণ রেলওয়ে স্টেশন হচ্ছে মৈশাদী, যেটা একটি হল্ট শ্রেণীভুক্ত স্টেশন। আর এই স্টেশনে এই ট্রেনটির হল্ট ছিল দুই মিনিট। ছেড়ে যাচ্ছি মৈশাদী। এখন ঘড়িতে সময় দুইটা বেজে একুশ মিনিট। মোট তেরো কিলোমিটার যাত্রাপথ পাড়ি দিয়ে ট্রেনটি প্রবেশ করলো তার চার নম্বর যাত্রাবিরতি স্টেশন মধু রোড। মধু রোড একটি ডি শ্রেণীভুক্ত স্টেশন, আর ট্রেনটি এই স্টেশন ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় রয়েছে দুইটা বেজে চোদ্দ মিনিট। মধু রোড রেলওয়ে স্টেশন থেকে প্রায় ছয় কিলোমিটারের যাত্রাপথ পাড়ি দিয়ে ট্রেনটি এখন প্রবেশ করছে তার ছয় নম্বর যাত্রাবিরতি স্টেশন বলাখাল রেলওয়ে স্টেশনে। বলাখাল রেলওয়ে স্টেশনে ট্রেনটি প্রবেশের সময় ছিল দুইটা বেজে একুশ মিনিট এবং ট্রেনটি ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় দুইটা বেজে তেইশ মিনিট। ট্রেনটির পরবর্তী যাত্রাবিরতি স্টেশন হাজীগঞ্জ।
সাথে সাথে দশ সেকেন্ডের ভিতরে কভার হাওয়া।
এখন ঘড়িতে সময় দুইটা বেজে চুয়াল্লিশ মিনিট। বলাখাল থেকে প্রায় তিন কিলোমিটার যাত্রাপথ পাড়ি দিয়ে ট্রেনটি প্রবেশ করলো তার পাঁচ নম্বর যাত্রাবিরতি স্টেশন হাজীগঞ্জে। হাজীগঞ্জে ট্রেনটির প্রবেশের সময় ছিল দুইটা বেজে আঠাশ মিনিট এবং ট্রেনটি ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় দুইটা বেজে তিরিশ মিনিট। ট্রেনটির পরবর্তী যাত্রাবিরতি স্টেশন ওয়ারুক।
ভিতরে ঢোকান, ভিতরে ঢোকান। হুম।
এখন ঘড়িতে সময় তিনটা বেজে তিন মিনিট। ট্রেনটি ছেড়ে যাচ্ছে তার আট নম্বর যাত্রাবিরতি স্টেশন মেহের। চাঁদপুর লাকসাম জংশনের মধ্যে ট্রেনটির সর্বোচ্চ গতিসীমা পঁয়ষট্টি কিলোমিটার, যেটা কিন্তু প্রায় ছুঁই ছুঁই অবস্থাতেই ট্রেনটি ছুটে চলেছে।
এখন ঘড়িতে সময় তিনটা বেজে তেত্রিশ মিনিট। চাঁদপুর থেকে প্রায় বান্ন কিলোমিটারের দূরত্ব পাড়ি দিয়ে ট্রেনটি প্রবেশ করল তার প্রথম জংশন স্টেশন এবং এগারোতম যাত্রাবিরতি স্টেশন লাকসাম জংশনে। লাকসাম জংশনে ট্রেনটির হল্ট বিশ মিনিট, ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। ট্রেনটির পরবর্তী যাত্রাবিরতি স্টেশন নাওটা। লাকসাম জংশন কুমিল্লা জেলায় অবস্থিত একটি বৃহৎ রেলওয়ে জংশন, যেটা আঠারোশো তিরানব্বই সালে চালু করা হয়। লাকসাম জংশন এজন্যই বলা হয় কারণ এখান থেকে ঢাকা, চট্টগ্রাম এবং একদিকে চাঁদপুর এবং অপরদিকে নোয়াখালীর লাইন ভাগ হয়ে গিয়েছে।
বেশ ঘুম চলে আসছিল, যার কারণে নিয়ে নিলাম এক কাপ চা। আর ট্রেন কিন্তু লাকসামে রিভার্স করা হবে, লোকোমোটিভ অলরেডি কিন্তু লোকোমোটিভ সামনে চলে গেছে। চলুন আপনাদেরকে শান্টিং দেখাই।
ঘড়িতে সময় তিনটা বেজে চুয়ান্ন মিনিট, অর্থাৎ নির্ধারিত সময় থেকে নয় মিনিট বিলম্বে ট্রেনটি লাকসাম জংশন ছেড়ে যাচ্ছে। এখানেই মূলত আমরা তিনটা লাইন দেখতে পাচ্ছি। ও ডান দিকে যে লাইনটি রয়েছে এটাই মূলত চাঁদপুরের লাইন, মাঝখানে যে লাইনটি চলে গেল এটা মূলত নোয়াখালীর লাইন এবং আমরা এখন যে দিক দিয়ে যাচ্ছি এটা মূলত চট্টগ্রামের লাইন। চাঁদপুর থেকে চট্টগ্রামের রেলপথের দূরত্ব একশো বিরাশি কিলোমিটার, আর এই ট্রেনটি এই একশো বিরাশি কিলোমিটার পথ পাড়ি দিতে সময় নেয় প্রায় পাঁচ ঘন্টা।
এখন ঘড়িতে সময় চারটা বেজে বিশ মিনিট। ট্রেনটি প্রবেশ করলো হাসানপুরে। হাসানপুর থেকে ট্রেনটি ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় চারটা বেজে বারো মিনিট। ট্রেনটির পরবর্তী যাত্রাবিরতি স্টেশন গুণবতী। এখন আমাদের সাথে যে ট্রেনটির ক্রসিং হচ্ছে এটা মূলত চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী ট্রেন নাম্বার সাতশত তিন মহানগর গোধূলি এক্সপ্রেস। ফেনী জংশন ছাড়ার পরে দেখা হয়ে গেল কক্সবাজার থেকে ছেড়ে আসা ঢাকাগামী ট্রেন নাম্বার আটশত তেরো আন্তনগর কক্সবাজার এক্সপ্রেসের সাথে।
একদিকে অসাধারণ গতি, একদিকে ট্র্যাক সাউন্ড, অপর পাশে রয়েছে পড়ন্ত বিকেলবেলা, যা এক কথায় অসাধারণ লাগছিল। এখন ঘড়িতে সময় ছয়টা বেজে চার মিনিট। ট্রেনটি প্রবেশ করল সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে। ট্রেনটির পরবর্তী যাত্রাবিরতি স্টেশন বাড়বকুণ্ড।
অবশেষে সাতটা বেজে সাত মিনিটে আমরা নেমে গেলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আর এখানে আজকে আমাদের যাত্রাটা শেষ হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে এন্ট্রি গেট, এই সাইড পর্যন্ত আছে। আর এটা হচ্ছে আমাদের রুম একশো দুই।
সামনে কিন্তু আছে একটা টয়লেট, হাইকমোড, এখানে বেসিং রয়েছে, আয়না রয়েছে। আর এটা হলো সামনের স্পেসটা। এখানে একটা ওয়ার্ডরোব স্টাইল করা হয়েছে, সোফা রয়েছে, দুইটা বেড রয়েছে, সিঙ্গেল বেড বাট দুইটা সেপারেট বেড রয়েছে, সুইচ রয়েছে ফ্যান লাইটের জন্য, আর আয়না রয়েছে। আর এটা হলো সামনের ভিউ।